হোলি চলে গেছে বিগত কয়েক বছর আগে। আরে বছর মাস দিন ক্ষণ যা কাটে কাটুক, আমার এখন অব্দি সাইড এফেক্ট কাটেনি। কাটবে কি করে, আমার তো এখনো ভিডিওই পোস্ট করা হয়নি। 365 দিন এত রঙিন রঙিন মানুষ দেখতে পাই, তাই হোলি দিন খুব একটা স্পেশাল আমার মনে হয়। কেউ ভয়ানক ব্যাপার হলো আমি এখন বাড়িতে থাকি না, তার মানে কি আমি জঙ্গলে থাকি? আরে একদম না, আমি জঙ্গলে নয়, যেখানে আমি জব করি আমি আমার জবের লোকেশনে থাকি। তো হোলি সেই কারণে করে আমি আর আমার রুমমেটরা সবাই মিলে একটা ড্রিঙ্কস রেডি করেছিলাম। চুমুক দেওয়ার পর জাস্ট বিচ্ছিরি লাগছিল আমার। পাত্র একটু রঙের ছিটা সবাইকে দিয়ে দিতে চাই, বলতে চাই হ্যাপি হোলি। জানো তো আমি হোলির জন্য একটা সালোয়ার নিয়েছি, সেটা হচ্ছে হোয়াইট কালারের সালোয়ার। এটা আমি নিয়েছিলাম প্ল্যানেট থেকে। সাথে পরবে একটা সাদা প্যান্ট। আরে সাদা প্যান্ট বলেছি, পেছন দিকে ওই ছোট্ট প্যান্টটা বলিনি। আমাদের রুমের মধ্যে আমরা চারটে প্রাণী একসাথে থাকি, তো চারটে প্রাণীর মধ্যে কোনো একজনের লেংটি ওই পেছন দিকে ছিল। দিন আমার সাহসটা যেন আরো বেড়েই চলেছে। হোলির দিন আমি পরবো সাদা জামা, যাতে আয় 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 তোরা আমাকে রং মাখা, আমি রং মাখার জন্য সাদা জামা পরেছি। এটা যে কি বিচ্ছিরি খেতে ছিল আমি কি বলবো, যেহেতু কষ্ট করে বানাইছে তাই ভাবলাম খাইয়ালি, নষ্ট করা থেকে তো অনেক ভালো। বিগত এক মাসের কাছাকাছি হতে চললো, আমার গলাটা এখন অব্দি খ্যাস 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 করছে, এখন অব্দি ঠিক হলো না। কবে হবে কি হবে কখন হবে আমি জানি না, তবে এই হোলির গেট রেডি উইথ মিটা নেক্সট ভিডিওতে আসতে চলেছে।